Welcome friends, Bangla Shiksha portal, Utsashree portal, OSMS এগুলির ডোমেন চেঞ্জ করার পর বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে। যেমন বাংলা শিক্ষা পোর্টালে দেখা যাচ্ছে অনেক শিক্ষক শিক্ষিকার নাম নেই বা SMS পোর্টালে নাম নেই। আবার কারো কারো এমনও হচ্ছে বাংলা শিক্ষা পোর্টাল বা SMS পোর্টালে শুধু দেখা যাচ্ছে প্যারা টিচারদের নাম রয়েছে। তো সেটা প্রাইমারি স্কুলের ক্ষেত্রেও হতে পারে, হাই স্কুলগুলোর ক্ষেত্রেও হতে পারে। তার কারণ ওয়েবসাইট একটাই, সমস্যা হলে সেটা সমস্ত ধরনের বিদ্যালয়ের ক্ষেত্রেই হবে। এই বিজ্ঞপ্তি যদিও উত্তর দিনাজপুর থেকে পাবলিশ করেছে, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এই সমস্যাটা বহু বিদ্যালয়ে হচ্ছে, সেটা প্রাইমারি বলুন বা সেকেন্ডারি বলুন। তো এটা প্রাইমারির জন্য এখানে ইনস্ট্রাকশান দিয়েছে, কিন্তু সেকেন্ডারির জন্য ইনস্ট্রাকশানটা সেম। এখানেও সেই বক্তব্যটাই বলা হচ্ছে যে অনেক বিদ্যালয়ের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে OSMS পোর্টালে যে সমস্ত শিক্ষক শিক্ষিকার নাম রয়েছে বা যতজনাকার নাম রয়েছে, বাংলা শিক্ষা পোর্টালে ততজনাকার নাম নেই। যে কারণে বলা হচ্ছে স্কুল এন্ড থেকে লগ ইন করে, মানে HOI log in high স্কুলগুলোর ক্ষেত্রে, প্রাইমারির ক্ষেত্রে যেটা SI log in, school log in যেটা আর কি, যেটা এসআইরা করেন, তো সেইভাবে লগ ইন করার পর বাংলা শিক্ষা পোর্টালে লগ ইনের কথা আমি বলছি, মানে যেটা ই পোর্টাল, সেখানে লগ ইন করার পর ওখানে এমপ্লয়ি ম্যানেজমেন্টে যেতে হবে। এমপ্লয়ি ম্যানেজমেন্টে গিয়ে প্রেস আপডেট এমপ্লয়িজ, অর্থাৎ আপডেট এমপ্লয়িজ বাটনটা ক্লিক করলে এমপ্লয়ি লিস্ট আপডেট হয়ে যাবে, OSMS portal থেকে ডেটাগুলো টেনে নেওয়া হবে। তো এইটা হচ্ছে প্রসেস। আপনাদের যাদের বাংলা শিক্ষা পোর্টালে সমস্ত এমপ্লয়ির নাম শো করছে না, অবশ্যই শিক্ষক শিক্ষিকা প্যারা টিচার্স, আমি এনাদের কথা বলতে চাইছি, তো সেক্ষেত্রে আপনারা এই পদ্ধতি অবলম্বন করে, এটা সমস্ত স্কুলের জন্য প্রযোজ্য, আমি বারবার বলছি, আপনারা এই পদ্ধতি অবলম্বন করে কাজটা করুন। নাহলে SMS পোর্টালে দেখবেন মার্কস এন্ট্রি করার বিষয়ে সমস্যা হবে, সমস্ত টিচার্সদের নাম না এলে। তো এইভাবে আপনারা করুন এবং করার পর অবশ্যই ভিডিওতে কমেন্ট করে আপডেট তথ্য আপনারা জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।